ধর রোইলৌ হোকপট ধর রোইলৌ হোকপট খেগে ফেল কর রেলোপট রক্ত ঝমট শিকল খুজার ফসানো ব্যাধি ধোরে হো করু নিশান ধোরে হো করু নিশান বাজাদর ধোলায় নিষান ধনশো নিশান হো গছের পাচির ভেদি ভর রোইলৌ হোকপট ধর রোইলৌ হোকপট ঠেঁগে ফেল কর রেলোপট রক্তঝমাট শিকল পূজার ফসানো ব্যাধি ভোরে হ সংাকে পাচির পাচির ভেদি তারা রইলৌ কপাট তারা রইল হো কপাট আজ ভেবে বাজে না বাজা কেনালিতে সে রাজা বাজো মেরে বাজনা বাজাকে মালিক কে সেরা রাজা বাজো মেরে বাজনা বাজাকে মালিক কে সেরা রাজা কেদাে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে হা পায়ে যে হাসি হা হা পায়ে যে হাসি অপমান করবে খুশি সর্বনাশী ছাই